নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটি বলছে ভারত একটা বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে গেল কয়েকদিন যাবৎ আপনার শূন্য রেখায় দুই দেশের পক্ষ থেকেও হয়েছে গোলাগুলি এই যখন পরিস্থিতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের প্রায় বারোটি দেশের যারা প্রধান আছেন তাদের সাথে কথাবার্তা বলেছেন আর এই কথাবার্তার পেছনের মূল উদ্দেশ্য হচ্ছে ভারত একটা সামরিক অভিযান চালাবে পাকিস্তানের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশের পরপরই পাকিস্তান জুড়ে দেখা দিয়েছে নানান দৃশ্যপট এর মাঝখানে আসন্ন ভারতের যে কোনো হামলাকে মোকাবেলা করার জন্য পাকিস্তানের প্রস্তুতি কী কূটনৈতিকভাবে পাকিস্তান কতটুকু সমর্থন পাবে অথবা সামরিক দিক থেকেও ভারতকে শাসানোর জন্য পাকিস্তানের পদক্ষেপ বা প্রস্তুতি কী সেনা সদস্য বা যুদ্ধের বাকি যত কিছু আছি আমরা যদি সব কিছু হিসাব করি সেই ক্ষেত্রে পাকিস্তান ভারত থেকে অনেক পিছিয়ে তবে আণবিক শক্তি বা পারমাণবিক শক্তিতে পাকিস্তান এবং ভারত প্রায় কাছাকাছি তবে পাকিস্তান বলছে ভারত যদি যে কোনো ধরনের অভিযান পরিচালনা করে সরাসরি তারা প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে বসবে আর শুধুমাত্র বলেই কিন্তু ক্ষান্ত হয়নি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ তিনি যেহেতু রাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পাকিস্তান ধরেই পারমাণবিক যুদ্ধের আওয়াজটা তারা প্রথমে নিয়ে নিছে এমনকি তিনি তার টুইটারে বা মধ্যে একটা একটা শেয়ার করেছেন পারমাণবিক আছে সেগুলো ছবি তিনি প্রকাশ করে বলছেন যে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে আপনার অস্ত্র ব্যবহার করবে ইসলামাবাদে ব্রিটিশ বার্তা সংস্থার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন এখন যদি যুদ্ধ হয় তাহলে পাকিস্তানের প্রস্তুতি কতটুকু বার্তা সংস্থা রয়টার্সকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন সুতরাং এই ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত পাকিস্তান সিদ্ধান্ত নিচ্ছে আমরা সকল ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি কাশ্মীর ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি দামকে এবং সামরিক আগ্রাসনের খবর পাকিস্তান কনসার্ন করছে পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে কন্টিনিউ রিপোর্ট করছে ভারতের এই আক্রমণ আসন্ন বলেও মন্তব্য করেছেন তিনি তার বক্তব্য হচ্ছে যে পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে যদি ভারত আক্রমণ করে আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আপনার পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার ব্যবহার এবং এমনকি এই ব্যবহারের জন্য পারমাণবিক অস্ত্রগুলোকে যেভাবে সুসজ্জিত করা অথবা এগুলাকে প্রস্তুত করা সেক্ষেত্রে পারমাণবিক ইউনিটকেও বিশেষ নির্দেশনা দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আর পাকিস্তান নিচ থেকে ভারতের সাথে যুদ্ধে জড়াতে অনাগ্রহী তবে ভারত যদি কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তান সেখানে পিছু হটবে না এখন আপনি ভাবতে পারেন যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে আমাদের এই সকল নিউজ আমরা অনেকে খুশি হচ্ছে কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের তিন দিকে কিন্তু ভারত তো যদি ভারতের সাথে যুদ্ধটা আসলে হয়েই যায় পারমাণবিক অস্ত্রের ব্যবহার তৈরি হয় তাহলে দুই হাজার পঁচিশ সম্পর্কে বাবা ভাঙার যে ভবিষ্যৎবাণী আছে যে পৃথিবী ধ্বংসের শুরুর দিকে যাবে তাহলে কি সেই ভবিষ্যৎবাণীগুলো বাস্তব হয়ে যাচ্ছে আপনি মধ্যপ্রাচ্যের অবস্থা দেখেন ইউরোপের অবস্থা দেখেন সর্বশেষ এশিয়ার অবস্থা দেখেন তার মানে জুড়ে একটা টোটালি যুদ্ধযুদ্ধ পরিস্থিতি তবে ভারত পাকিস্তান যুদ্ধ হলে এটা হবে রাশিয়া ইউক্রেনের চেয়েও বড় ইভেন ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ হচ্ছে এগুলো সকল যুদ্ধকে ছাপিয়ে যাবে মেইন কারণ হচ্ছে এই দুই দেশকে কেন্দ্র করে পশ্চিমা শক্তির যে আধিপত্য প্লাস এখানে আপনার রাশার সাথে পাকিস্তানের সম্পর্ক আবার ভারতের সম্পর্ক চীনের সাথে একটা সম্পর্ক সব কিছু মিলিয়ে এই যুদ্ধটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্পর্কে যেই সতর্কতা ছিল নসরাদামসের ভবিষ্যৎবাণী এগুলোর দিকে আস্তে আস্তে কিন্তু ধাবিত হচ্ছে এখন ভারতের এমন বক্তব্যে পাকিস্তানের এমন বক্তব্যের পর ভারত কোনোরকম বক্তব্য না দিলেও ভারত কিন্তু সামরিক আগ্রাসনের দিকেই যাচ্ছে এটা গতকালকে থেকে মেকশিওর হয়ে গেছে এখন হয়তো সময়ের অপেক্ষা কখন কোথায় ছোট আকারে বড় আকারে যুদ্ধ শুরু হয় সেটা হয়তো বোঝা যাবে ভালো থাকুন